এই গণমিছিলে অংশ নিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশেষ করে রংপুর বিভাগের যারা দায়িত্বশীল আছেন তারা আছেন। রংপুরের ছয়টা আসনের সংসদ সদস্য প্রার্থী সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
Hello hello hello.
সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে সমবেত হয়েছেন। আমার সাংবাদিক ভাইরা, মিডিয়া ভাইরা, প্রশাসন থেকে নিয়ে আমাদের এই পাঁচটা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা কি মাঠে থাকবো তো ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলনকে এতদিন গণে নাই, এখন গণা শুরু হয়েছে, ঠিক কিনা? ইসলামী আন্দোলনকে মাইনাস করে কারো ক্ষমতা যাওয়ার অধিকার নাই, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের ছোট বৃক্ষ না, বাংলাদেশে একটা বট বৃক্ষ পরিণত হয়েছে, ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছোট করে দেখার কোন সুযোগ নাই, ঠিক কিনা? এই জন্য আমাদের পাঁচটা দাবি, এই উপদেষ্টাকে বলবো, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে মেনে নেন, না হলে রাজপথ ইসলামী আন্দোলন দখলে আসবে, ঠিক কিনা? এবং পরিষ্কার কথা আমাদের, এই জন্য আগামী নির্বাচন পিআরে হবে। হ্যাঁ, আপনি জানেন, আপনার এর আগে যে ছিল আপনার ফখরুদ্দিন, মঈনুদ্দিন ও পাচার রাস্তা করছে, কি বলেন? এখন উপদেষ্টারা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা না করে পাচার চিন্তা করতেছেন। বাংলার জমিন থেকে আর কেউ পালাইতে পারবে না, ঠিক কিনা? আপনাদের রাস্তা সব বন্ধ হয়ে গেছে। আপনারা সুষ্ঠু নির্বাচন দেন, পিআরে নির্বাচন দেন, তা না হলে তোমরা পালাতে পারবে না, পারবে না, ঠিক কিনা? জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, ঘোষণা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমির নির্দেশে আগামীতে যে নির্দেশ পালন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এই জমিন তোমার, আসমান তোমার, এই জমিনের মালিক তুমি। আল্লাহ তোমার আইন চাই, তোমার আইনকে বাস্তবায়ন করার জন্য কোরআনে আইন বাস্তবায়ন করার ইসলামী আন্দোলনের সকল কর্মীরা মাঠে নেমেছে। আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আজকে আমাদের শরীরে ঘাম কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের আসন উসিলা বানাই দিও আল্লাহ। আল্লাহ আজকে আপনি আমাদের সকলকে কবুল করে নিন, মুজাহিদ হিসাবে আল্লাহ জিহাদের ময়দান হিসাবে কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
স্বেচ্ছাসেবকের পোশাক এবং প্লাকার্ড গুলো সবাই জমা দেবেন।